দেখেন, আজকে আপনাদের লাভ ক্ষতির একটা গুরুত্বপূর্ণ অঙ্ক শেখাবো, যেখানে আমাকে কি দেওয়া আছে, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য দেওয়া আছে, আমাকে শতকরা লাভ কত হবে সেটা বের করতে বলছে। এইটা আপনাদের একদম আজকে সহজ টেকনিকে শিখাই দেবো, যাতে আপনারা দেখলেই সাথে সাথে উত্তর দিতে পারেন। কি বলা আছে আমাকে, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য পাঁচ is to ছয়, অর্থাৎ আমার ক্রয় মূল্য ছিল কত পাঁচ টাকা আর বিক্রয় মূল্য ছিল ছয় টাকা। আমাকে কি বলছে, এতে শতকরা লাভ কত হইছে, অর্থাৎ আমার শতকরা কত টাকা লাভ হইছে সেটা বের করতে হবে। যেহেতু আমাকে শতকরা লাভ বের করতে বলেছে, শতকরার জন্য আমরা নিলাম একশো। এখন দেখেন আমার লাভ কয় টাকা হয়েছে, লাভ হয়েছে পাঁচ টাকায় কিনছিলাম, এক টাকায় বিক্রি করছি, ছয় টাকায় বিক্রি করছি, তার মানে আমার লাভ হয়েছে কয় টাকা, এক টাকা। সেই লাভটাকে আমরা গুণ দেব, আর যে কয় টাকায় কিনছিলাম অর্থাৎ ক্রয় মূল্য যেই টাকাটা সেইটা দ্বারা ভাগ করব। ক্যালকুলেশন করলেই আমাদের এইটাই যে উত্তরটা আসবে সেইটাই কিন্তু আমাদের শতকরা লাভ হবে। অর্থাৎ এই ধরনের অঙ্কগুলো আপনি একদম সোজাভাবে, যে আপনার ক্রয় মূল্য যেটা থাকবে আর বিক্রয় মূল্য যেটা থাকবে, আপনার যেটা কয় টাকায় কিনছেন বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বিয়োগ দিলে আপনার লাভ বের হয়ে যাবে। আপনার শতকরার জন্য একশো নেবেন, লাভটাকে গুণ করে দিবেন, আর যে টাকায় কিনছেন সেটাকে ভাগ করে দিবেন। দেখেন ক্যালকুলেশন করলে চলে আসবে। পাঁচ ধারা একশোকে কাটলে কত হয় বিশ, বিশের খেয়ে বিশ। শতকরার জন্য পার্সেন্ট, অর্থাৎ আমাকে যেহেতু শতকরা বলছে কত পার্সেন্ট, শতকরা কত লাভ হয়েছে তার জন্য পার্সেন্ট, অর্থাৎ এই অঙ্কে আমার শতকরা লাভ হয়েছে কত বিশ পার্সেন্ট। সেম ভাবে এখানে কি বলা আছে দেখেন, তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য চার বাই পাঁচ অংশ হলে শতকরা কত লাভ হবে। এখানে দেখেন, এখানে আমরা কোনটা ক্রয় মূল্য আর কোনটা বিক্রয় মূল্য বুঝবো। আমার যেইটা সাথে র থাকবে আমার মনে হতে হবে যে সেইটা হবে কি নিচেরটা, আর যেইটা র থাকবে না সেইটা হবে উপরেরটা। অর্থাৎ এখানে ক্রয় মূল্য হলো চার টাকা আর বিক্রয় মূল্য হলো কয় টাকা, পাঁচ টাকা। তাহলে দেখেন এখানে আমার লাভ হয়েছে কয় টাকা, সেই আগের মতোই এক টাকা। অর্থাৎ আপনি সবসময় ভাববেন যার সাথে র থাকবে সেইটা নিচেরটা হবে সবসময়। তাহলে দেখেন আমি শতকরার জন্য নিলাম কত একশো, আমার লাভ হয়েছে কয় টাকা, চার টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করছি এক টাকায়, ভাগ দিব কত দিয়া, আমার যেটা ক্রয় মূল্য ছিল চার, চার দিয়ে ভাগ করলে এটা কত হয় পঁচিশ, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট।